এলো দুর্গা এলো, ঘরেতে এসেছেন মাতা দুর্গতি নাশিনী। কি আনন্দ যে হচ্ছে। তোমাদের সবাইকে শুভ ষষ্ঠী, দুর্গা ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সন্তান, আমার সন্তান, সকলের সন্তান খুব ভালো থাকুক। বন্ধু তোমরা, তোমাদের সন্তান, আমার সমস্ত কলিগদের সন্তান আমার সন্তান তুল্যই তো, তার মধ্যে সব থেকে প্রিয় আমার নিজের সন্তানটি। এই সমস্ত সন্তান যেন ভালো থাকে, মা দুর্গাকে চব্বিশ ঘন্টা প্রার্থনা করি যে মা গো, গণেশজিকে যেমন তুমি রক্ষা করো, তোমার নিজের সন্তানকে আমাদেরও করো, আমাদের সন্তানগুলোকেও করো। আজ মা ষষ্ঠী, মায়ের রূপ মানে আমরা বেঙ্গলিতে মায়ের রূপটা মা ষষ্ঠী হিসেবে কল্পনা করছি। তো আমাদের এদিকে কিন্তু অদ্ভুত, আমাদের নবরাত্রি অনুযায়ী আজ কিন্তু সপ্তমীর পুজো হয়েছে, কাল মাতা কাত্যায়নীর পুজো হয়ে গেছে, বুঝতে পারছো? ছটা ছটে দিন কাজে পুজো, সেটা কালকে হয়ে গেছে, আর সাতোয়া। যাই হোক, টিনার ব্লগটা দেখে আরো যেন ভেতরে সেই দুর্গা এলো দুর্গা এলো উন্মাদনাটা ভরে উঠলো। আচ্ছা, টিনার ব্লগটা দেখে কোথাও তোমাদের মেয়েটাকে বাচাল ছ্যাবলা মনে হয়েছে? যারা বলে, যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা লাইভ করে ছ্যাবলামো করে, তাদের বুড়ো বয়সের যে মুখের ভাষা বা যে অঙ্গি ভঙ্গি বা রং ঢং, আজকে টিনার যে ব্লগটা দেখলে এত সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেলগুলো দেখালো, কোথাও মেয়েটাকে বাচাল বা ছ্যাবলা মনে হয়েছে? কিন্তু মেয়েটাকে কেটে খেতে হবে না। সমালোচনা মানে কি? খারাপ বলা, ইচ্ছে করে কুৎসা করা? আশ্চর্য যে নেগেটিভ সমালোচনা করতে হবে বা পজিটিভের মধ্যেও নেগেটিভিটি ঢুকিয়ে দিতে হবে। নাহলে বেশ কিছু দর্শক আছে যারা ওর সম্বন্ধে পিওর পজিটিভ বলে নেবে না। অথচ আমরা নিজেরা, আমাকে বাদ দাও ভাই, আমি লাইভ তো করি না। গত বছরে যখন লাইভ করতাম পাপড়ি ম্যাডাম আসতেন, আরো সবাই আসতেন, খুব ভালো লাগতো, মজা করতাম, পিওর মজা, কোনো ছ্যাবলামো তার মধ্যে ছিল না। কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার নিজেরা লাইভে বসে ছ্যাবলামো করছে, দুদিন অন্তর এই দেখো এটা পারচেস করলাম, ওই দেখো ওটা পারচেস করলাম বলছে। অথচ টিনা একটা বাচ্চা মেয়ে কিছু কিনলে উড়নচণ্ডী সব থেকে বেশি বলে ওই মাতালটা, কারণ ওর বেশি হিংসে। তো ওই মানে আমাকে মৃত্যু কামনা করেছিল, অনেকে সন্তান সন্তানের মৃত্যু কামনা করে। ওই নরভক্ষী প্রাণীটি ছাড়া আজকে মা ষষ্ঠীর দিন বোধহয় সমস্ত মায়েরা সমস্ত সন্তানদের মঙ্গল কামনা করছে। শুধু নিজের সন্তান তো আছেই, সব থেকে প্রিয় নিজের সন্তানটি, নিজের সন্তান ছাড়া অন্য সন্তান তুল্য সকলেরই মঙ্গল কামনা করছি, বুঝতে পারছো তো? ফিরে আসি টিনার ব্লগে। আজকে দেখো টিনার এখন পঁচিশ বছর হয়েছে, গত বছর চব্বিশ ছিল। কত ম্যাচিওর্ড এবং কত সংযত লক্ষ্য করেছো। কচি বয়সের একটু চপলতা ছিল, যেটা এরা কসাইয়ের মতো ওই মাংস, ওই মেয়ে তুলতুলে বাচ্চা মেয়েটার মাংস কেটে খেয়ে বিক্রি করেছে, মাংস কেটে বিক্রি করেছে। নেগেটিভ সমালোচনা করা মানে এই, ও ছ্যাবলা, ওর কালচার ছ্যাবলা, অথচ কার কালচার ছ্যাবলা সেটা কিন্তু আমরা বুঝতে পারি। আমরা দিনের পর দিন লক্ষ্য করছি। আমরা দেখো আমাদের একটা বয়স হয়েছে, আস্তে আস্তে চল্লিশ এবং পঞ্চাশের মাঝখানে, যে চল্লিশ থেকে পঞ্চাশ এই গণ্ডিটার মধ্যেই মোটামুটি সেখানে সবাই, কেউ যদি বলে সে মিথ্যে কথা বলছে। আমরা এখানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই সবাই পঞ্চাশের দিকে যাচ্ছি। আমরা না, আমাকে বাদ দাও ভাই, আমি রিল ফিল ওইভাবে করি না। আমার রিল তো দেখেছো, আমি জেনারেলি রিল তো করতে টাইমই পাই না। যদি রিল করি ভালো লাগে রাত্রিরে সবার সময়, তখন ওই নিজের ফটোগুলো জোরে দিই, কারণ ও ছাড়া আমি তখন শুয়ে আছি কি, তখন সেটা বুঝে তার রিল করা যায় না। তো রিল করার সময় মধ্যবয়সী মানে প্রৌঢ়ত্বের চৌকাটে দাঁড়িয়ে থাকা মহিলাদের অঙ্গিভঙ্গি দেখেছো?
লাইভে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ছ্যাবলামো বাচালতা দেখেছো? টিনাকে কোন অ্যাঙ্গেল থেকে ছ্যাবলা কারোর মনে হতে পারে? আজকের ব্লগটা দেখো, আজকে টাকি কি সুন্দর না? টিনা যখন লাস্টের দিকে বলছে যে মায়ের মুখটা কি মিষ্টি, মায়ের মুখটা সত্যিই খুব মিষ্টি। মানে ইনস্টাগ্রামেও যেগুলো দেখছি মায়ের মুখটা অদ্ভুত মিষ্টি বানিয়েছে এবারে যে মূর্তিকাররা, মানে ধন্য ধন্য। টিনাও যখন বলছে যেন ওর মুখটাও একদম সেই আনন্দে একবারে উজ্জ্বল হয়ে উঠলো। তো যাই হোক, টিনা এর আগে যখন ব্লগগুলো দেখিয়েছে ওই টোটো করে গেছে, একটু চেঁচামেচি করেছে, খানিকটা ব্লগ করার জন্য শো অফ, বুঝতে পারছো? একটা কিছু করতে গেলে একটা যদি এন্টারটেনিং করতে হয়, সেখানে এই যে আমরা চুপ করে মা কি সুন্দর কি সুন্দর করে ঠাকুর দেখতে দেখতে চলে যাচ্ছি, বা আমরা কি সুন্দর কথাটাই বলছি না, মনে মনে ফিল করছি, কিন্তু ব্লগে তো তা চলবে না। ব্লগে যখন ও দেখাচ্ছে যে টোটো করে যাচ্ছে, ওই দেখো টাকি মন্দির, ওই দেখো ওই প্যান্ডেল, একটা উচ্ছল ভাব, এইটা বোঝাতে গিয়ে এর আগে টিনা কিন্তু চেঁচামেচি অনেক জায়গায় করেছে। অল্প বয়সের চপলতা, সেটাকে ছ্যাবলামি বা বাচালতা বলা যায় না। দেখো পঁচিশ বছরে মেয়েটা পা দিয়েছে, আর তোমরা সবাই মিলে ওর সঙ্গে যা করেছো না, ও মনের বয়স ওর এক হাজার পঁচিশ। সেই একতা কাপুরের সেই সিরিয়ালগুলো দেখতাম যেখানে বহু পুরনো হাজার দু হাজার বছরের নারী চরিত্র উঠে আসতো, সেই রকম ওর হচ্ছে মানে এক হাজার পঁচিশ ওর বয়স, মনের বয়স। এমন কিছুই করেনি, ওর থেকে অনেক বেশি করেছে মন্দিরা, কিন্তু মন্দিরার সঙ্গে মাতাল ভাব করার জন্য ছটফট করছে, কারণ মন্দিরার সঙ্গে পেরে উঠছে না, বুঝতে পারছো? কিন্তু টিনা গা থেকে ওই পুরুষের দাগটা তারা ছাড়তে দিচ্ছে না। ওরা দিক না দিক কি হয় কি হবে, মেয়েটার স্বভাব তো ছাড়িয়ে দেবে। আজকে যে ব্লগটা নির্ভেজাল পারিবারিক ব্লগ এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে একশো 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 ষোলো আনা সাকসেসফুল, ফিনিক্সের ওপর ফিনিক্সের মতো বারবার নিজের ছাই থেকে উঠে দাঁড়ায় মেয়েটা, জিরো থেকে হিরো হয় আবার হয়েছে, যেটা মাতালের মতো নরভক্ষী নরভক্ষী প্রাণীরা সহ্য করতে পারে না। তিনটে ফ্ল্যাট বদলে যে তিনটে কেন, দরকার হলে তিনশোটা বদলাবে, কিন্তু মধ্য বয়সে সংসার ছেড়ে মাথায় পরচুলা পরে ফ্ল্যাটে থাকতে তো যায়নি, বুঝতে পারছো? যার জীবনে কোনো উতার চড়াও ঘটেছে, তার লাইফে অনেক ঘটনাবহুল লাইফ তার, যার জন্য টিনার দেখো টিনার যে কাউন্টার পার্ট সে কোথায় ফুস হয়ে গেছে, সে তার অসভ্যতা নিয়ে, তার নোংরামো, ওগুলো তো ক্রিয়েটেড, ওগুলো ক্রিয়েটেড, যা কামিয়ে নিয়ে আসে কামিয়ে নিয়েছে, সে প্রচুর লালে লাল হয়ে গেছে, একটা বেকার মানুষ লালে লাল হয়ে বসে আছে, কিন্তু টিনা সার্ভাইভ করছে, নজর না লাগে ও নিজের যোগ্যতায়। কে জানো ঐন্দ্রিলা লিখেছিল না তুমি ইন্ডিপেন্ডেন্ট নও, আজকে টিনাকে দেখছো সে ইন্ডিপেন্ডেন্ট নয়। আচ্ছা টিনা ওখানে বললো প্রত্যেকটা দেখেছো, ওর যখন ব্যাকলগ এটাকে বলে তো, ওর পায়ে যে জগদ্দল পাথরগুলো বাঁধা ছিল, কাক বক চিল শুকুন, তাকে ঘিরে আসা কিছু দর্শক, কিছু দর্শক কোনো সময় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অ্যাড্রেস বলে দিয়েছে বলে সে শুভচিন্তক হিসেবে পায়ে পা জড়িয়ে ধরে ঝুলছে যে আমি তোর উপকার করেছি, আমি তোর পায়ে জড়িয়ে ধরে ঝুলবো, এইরকম কিছু দর্শক। তারপরে আরো চার পাঁচটা মানুষ, একটা বৌদিবাজ, এইরকম বেশ কিছু জিনিসকে আশা করি ভগবানের কৃপায়, মা ষষ্ঠীর কৃপায়, মাতা দুর্গার কৃপায় ও এইগুলোকে লাথি মেরে সরিয়ে দিতে পেরেছে। ও যে পুকুরের ওপর বা আমাদের এদিকে সুইমিং পুলের ওপর, যাদের বাড়িতে সুইমিং পুল আছে তারা তো নিজেরাই বড় লোকেরা করে না, যাদের আমাদের যেমন আমরা ক্লাবে টাবে বা সোসাইটিতে সুইমিং পুল দেখি, তা সুইমিং পুল পরিষ্কার করে দেখেছো একটা জালি আছে, একটা বড় জালি, সেটা দিয়ে সুইমিং পুলের উপরে একটু পাতা টাতাগুলো তুলে দেয়, আর জল তো পাল্টানোই হয় উইকলি বোধ হয় নাকি উইকে দুবার। তো যাই হোক, সেই রকম পাতা পরিষ্কার করার মতো জীবন থেকে পাতাগুলো তুলে ফেলে দিয়েছে আশা করি। জানি না ব্যাকগ্রাউন্ডে কি খেলা আছে, আমি ব্লগ টু ব্লগ ভিডিও করি, তার বাইরে চাইও না কিছু করতে, আমি কোনো লিটিগেশন ঝামেলা যেতে চাই না, বুঝতে পারছো? সৎ পথে সোজা লাইন ধরে চলা মানুষ আমি। তো যাই হোক, আজকে ব্লগে টিনা বললো, কমেন্ট লক্ষ্য করছে যে তোমরা সবাই বলছো, অ্যাকচুয়ালি মাকে বললে মেয়ের বুকে তো লাগবেই, বুঝতে পারছো? মাকে বললে মেয়ের বুকে লাগবে। হতচ্ছাড়া ফ্যামিলি আমরা দেখে এসেছি, যেখানে স্বামীর জন্য স্ত্রীর বুকে লাগে না। স্বামীকে অসুস্থ বলে দিল, কেউ বললো বাড়ি ছেড়ে চলে গেছে, ব্লগার বললো স্বামী অসুস্থ, এদিকে স্ত্রী মুখে এক ডাল হাসি নিয়ে নতুন শাড়ি পরে স্ত্রী বর্ধমানে গেল কন্টেন্ট করতে, হাসতে হাসতে এনজয় করতে। এইরকম ফ্যামিলি তোমরা দেখে এসছো, কিন্তু জেনারেল ফ্যামিলি এরম হয় না। দেখো, পয়সা প্রত্যেকের লাগে, পয়সা যেখানে কম অর্থ অনর্থের মূল বলে না, একটু আধটু ঘাত প্রতিঘাত থাকে, কিন্তু ফ্যামিলি ফ্যামিলি হয়, পরিবার পরিবার হয়। সবসময় যে ওরা টানছে, ওরা তো টানছে বটেই, একটা জায়গায় মনে হচ্ছে তো ওরা না টানলে শ্বশুর টানতো, শাশুড়ি টানতো, স্বামী টানতো। আমাদের সমাজে একটা মেয়েকে, একটা পুরুষ যেমন তো ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারে, একটা পুরুষকে জিজ্ঞেসই করবে না যে তোর দেড় লাখ টাকা স্যালারি, তুই কুড়ি হাজার টাকার হিসেব পাচ্ছি, বাকিটা কি করলি? হ্যাঁ, মা যদি মায়ের সঙ্গে ছেলে সেরকম সম্পর্ক থাকে, ছেলেটা যদি ভালো হয় এবং মা যদি স্বার্থপর না হয়, মা কখনো জিজ্ঞেস করতে পারে। কোনো স্ত্রী এভাবে কিন্তু জিজ্ঞেস করে না, করলো এতগুলো টাকা কি করলে গো, সে বলে দেবে এই পলিসি আছে, অমুক আছে তমুক আছে, বা বলবে তুমি ছাড়ো তো, তোমার কি টাকা লাগবে দিচ্ছি। পুরুষকে কেউ বলবে না, কিন্তু একটি নারী রোজগার করলে তার রোজগারটা কন্ট্রোল করতে চারটে মানুষ আসবে, এবং না এলে লোকে বলবে তোমার বউ রোজগার করছে তুমি কন্ট্রোল করো, তোমার বোন রোজগার করছে শক্ত হাতে হাল ধরো। আর বৌদিবাজের খেলা তো দেখলে, সে কমিউনিটি পোস্টে মনের দুঃখ লিখছে, ওই লাইনটা সে অ্যাভয়েড করতে পারতো। ছ মাস ওই অ্যাকাউন্টে আমার অ্যাক্সেস নেই, মানে ছ মাস আমি টিনার পয়সায় খেতে পাচ্ছি না। এই হচ্ছে আমাদের সমাজে একটা মেয়ের জায়গা। সুতরাং বাড়ির লোকে টানছে, বাড়ির লোকে পয়সা নিচ্ছে না ভেবে ভাবো না, টিনার তো ওদিকে ওরা পয়সা নিত, ওদিকে তো টিনা নিজের অ্যাকাউন্টে তোমার ওই এটিএম কার্ডটা ইউজ করতে জানতো না, এটিএম এর পিন জানতো না, নিজের মোবাইলে ওই লোকটা পাসওয়ার্ড দিয়ে রাখতো। তার চেয়ে তো টিনা ভালো আছে। আজকে পুরো পারিবারিক ব্লগ, টিনা বললো যে আমার মাকে তোমরা বলছো যে এই ওই সাদা চুড়িদারটা আমাকে দিয়ে দিতে, আমার তো সাদা চুড়িদার আছে, কি সুন্দর না এটা, ছটা জিনিস নিয়েছে, পাছে ওর বাবা মাকে বলে, কি সুন্দর মানে ব্লগে মানে জবাব দেওয়ার এক পদ্ধতিটা দেখো না, মারিয়ার মতো এসে খাই খাই করতে এলো না, মন্দিরার মতো মেয়েকে ইউজ করলো, একটা ছোট বাচ্চাকে অব্দি ছাড়ে না কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, অসভ্যতা করলো না, না লাইভে এসে ছ্যাবলামো করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর মতো ব্যবহার করলো না, না না, ছটা জিনিস সাজিয়ে দিল, এরকম করে এই একটা স্যুট, এই একটা স্যুট, এরকম করে ছটা জিনিস সাজিয়ে দিল। এই দেখো আমার বাবা দিয়েছে, ওর বাবা যেটা দিয়েছে ওই হলুদ রঙের চুড়িদারটা, আর বাবা প্রিয় মেয়ে, এবার বাবার প্রিয় কন্যা, বুঝতে পারছো, সে তার দুর্গাপুজো শুরু করলো বাবার দেয়া চুড়িদারটা দিয়ে, ড্রেস দিয়ে। এর চেয়ে বেশি প্রমাণ লাগে যে টিনা তার বাবার কত প্রিয় এবং টিনা তার বাপিকে কত ভালোবাসে এবং মাকেও ভালোবাসে। মাকে তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলে, আমি অবশ্য বলিনি, যাই হোক আমরা দর্শকেরা, দর্শকদের মধ্যে অনেকেই বলছিল যে টিনা বলেছে এই স্যুটটা আমার পছন্দ হয়েছে, ওইটা ওকে দিয়ে দাও, কিন্তু আমরা কি জানতে পারছি ওটা সেজো মাসিমা টিনার মাকে দিয়েছে। একটা মানে দেখো এখানে সেই আগেকার মতো নেই যে মেয়ে বগলে গেলাম, মায়ের হাত ধরে আমি গেলাম, মা মিডির কাপড়টা পছন্দ করে দর্জির কাছে মাপ দিয়ে আমার একটা টিউনিক, একটা মিডি, একটা ফ্রক বানিয়ে দিল, সেই যুগ তো নেই। এখন তো রেডিমেডের সব থেকে বড় কথা অনলাইন পারচেস, এখন টাকা দিয়ে দেয়, এটা সব থেকে ভালো, কিন্তু এটা সব থেকে ভালো। আমি একজনকে দিতে গেছিলাম, আমি তো দু তিন বছর পর পর যেতাম বাপের বাড়ি, আমি যখন দিতে গেছি তখন মানে কিনতে যখন যাচ্ছি তখন ভাই বলছে মানে আমি আর মানে আলগোছে বলছি না, নামটাই বলে দিচ্ছি। আমার ভাইয়ের বউ এর জন্য, তখন সে ভাইয়ের বউ হয়নি, ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল, তার জন্যে আমি ড্রেস কিনতে গেছি। আমার ফ্লাইট আছে, ওরা তুলতে আসবে। এবার ভাই নিজেই বলছে যে দিদি তুই ড্রেস কিনিস না, ওর স্যুট করবে কিনা, মানে গায়েটায় হবে কিনা, ফিট করবে কিনা, আসল কথাটা হচ্ছে ফিট করবে কিনা, তার থেকে তুই ড্রেস মেটেরিয়াল কিনে দে, ও নিজের মতো বানিয়ে নেবে। ড্রেস মেটেরিয়াল কিনে দিতাম, বুঝতে পারছো, আগে বিয়ের আগে। এখন এখন তো শাড়ি দিই, সুতরাং প্রশ্ন নেই। হ্যাঁ কুর্তি দিয়েছিলাম, একটা কুর্তি যেটা দিয়েছিলাম সেটা আমার আর ওর একই, মানে আমার, আমি ওর থেকে অনেক বেশি লম্বা চওড়া, আমার ওর স্মল সাইজে হয়ে যায়। তো যাই হোক, তো শাড়ি মেনলি দিই। তো ওখানে দেখো ভাই বলছে ড্রেস মেটেরিয়াল দে, ও নিজের শরীরের হিসেবে মেজারমেন্ট দিয়ে বানিয়ে নেবে। এখন সেই জিনিসটা টাকায় পরিণত হয়ে গেছে, মিশো থেকে খুশি মতো আনিয়ে নেবে। টাকা দেওয়াটাই তো ব্যাপার, তাই না? সুতরাং হাতে গিয়ে করে গিয়ে কিনে দিচ্ছে সেটা তো নয়, ওর বাবা টাকা দিয়েছে, টিনা অলরেডি বুক করে দিয়েছে, সেটা নিয়েও ওকে নোংরামো করেছে, এই নাটক মত মার, নাটক মত মারা কর, নাটক বেশি মারিস না, এইভাবে অসভ্যতা করে ওকে কন্ট্রোভার্সি করেছে অনেকে। কিন্তু টিনা যেটা বলতে চেয়েছে, আজও দেখালো হলুদ রঙের যে ড্রেসটা, ওটা ওর বাবা যে হাজার টাকা দিয়েছে সেই টাকায় ও পেমেন্ট করেছে। হয়তো ও আগেই পেমেন্ট করে দিয়েছিল, কিন্তু ওই হাজার টাকাটাই ওই ড্রেসটা নিয়েছে, বাবা ওই টাকাটা দিয়ে দিয়েছে, মানে বাবারই দেওয়া হলো, ওর মা দিয়েছে ওই কুর্তিটা, পয়সাই দিয়েছে ওই যে জিন্সের টপ ব্লু আর সাদা, আর বাকি চারটে টিনা নিয়েছে। তোমার কি হলো, তোমার কি হলো বলে সবাই বলছিল না, কি সুন্দরভাবে পরিবারের এগেনস্টে যে কুৎসাগুলো আসছে সেগুলো ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। মা ষষ্ঠীর দিন একটা সন্তান হিসেবে মাকে, বাবাকে, দাদাকে যে জিনিসটা টিনা দিল না, মানুষের বোধ শক্তি, মনুষ্যত্ব বোধ যার আছে না, সে মানে ওই মেয়েটাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। মায়ের নামে তোমরা বদনাম করছো, ওর মা ওই ড্রেসটা পরেই দাঁড়িয়ে আছে যেটা ওর মেজো মাসি দিয়েছে, বলে দিল এই ড্রেসটা এবং আমার বৌদির ড্রেসটা, এই দুটোই মেজো মাসি আমার মাকে দিয়েছে, পরে দেওয়ার জিনিস অবশ্য ওইটাই দিয়েছে, তা নয় উনি মিশোতে অর্ডার করে দিয়েছিলেন, টাকাটা দিয়েছে। আমার কাছে সাদা চুড়িদার আছে, পৃথিবীতে যা দেখবো একটা মানুষ শখ করে কিনেছে, হোক না মা, হোক না মা, আমার মা অন্যরকম ছিল, তো ভালো লেগেছে তুই নে। কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনার মার বয়সটা অনেক কম, উনি আইব্রো করেননি বলে সেই নিয়ে কত কথা। আমি পার্টিকুলার কন্টেন্ট ক্রিয়েটারগুলোর নাম বলছি না, প্রত্যেকেই একবার করে বলেছে, কেউ তো থাম্বনেলও দিয়েছে যে টিনার মা আইব্রো করলো না কেন, উনি কি শো অফ করতে চাইছেন যে স্বামীর জন্য বড্ড বুকটা পোড়াচ্ছে, কারণ উনি টিপটপ থাকেন, ফেসিয়াল টেসিয়াল করান। ফেসিয়াল করাতে বোধহয় একবারই টিনার মাকে দেখেছি। দেখো এই সময় মন নাই হতে পারে, আমিও কিন্তু করাইনি ফেসিয়াল, এই ইয়ে আইব্রো, আমি হেয়ার কাট করিয়েছি কিন্তু আইব্রো করাইনি। আমার কারণটা আলাদা, প্রচন্ড ভিড়, ওরে বাবারে, পালাতে পারলে বাঁচি নেহাত। বাড়ির লোকের একদম পেছনে পড়ে আছে যে চুলটা কিছু করো, চুলটা কিছু করো, কাট কাট হেয়ার মাস্ক নাও, স্পা করো, কাটিং করাও, তার জন্য হেয়ার কাট করে পালিয়ে এসেছি। বাপ রে বাপ, জ্যাম প্যাক ভিড়, বাদ দাও নিজের কথা, controversyvideo করছি। তো এখানে একটা জিনিস দেখো, টিনার মা আইব্রো করেনি মানে উনি দর্শকদের বোঝাতে চাইছেন আমার বুকে বড় বেদনা, তো সেটা কি স্বাভাবিক নয়? এত বছরের একটা সখ্যতা, টিনার মায়ের তপনের সঙ্গে যে জিনিসটা এরা লাগাচ্ছে ওটা মিথ্যে কথা, আমরা তো ব্লগে প্রমাণ পাইনি। অন্য অনেক কাপলকে আমরা স্বামী স্ত্রীর পাশাপাশি বসতে দেখি না, মুখোমুখি একটা লাইন ব্লগে বলতে হবে যে আমাদের ভিডিও কার্ড দুজনের নাম দিয়ে চ্যানেল খোলা হয়েছে, সেইটুকু তারা বলতে পারে না। সেখানে টিনার বাবা মা কিন্তু যথেষ্ট একসঙ্গে থাকতেন, বর্তমানে উনি বাড়ি আসছেন না এবং উনি স্যাড পোস্ট দিচ্ছেন, কিন্তু সেখানে ও স্ত্রী অন্য কারোর সঙ্গে ইনভলভ এরকম কোনো ইঙ্গিত দেননি। তো স্বামী বাড়িতে এলে স্ত্রীর যদি ফারাকই না পড়ে, স্বামী অসুস্থ বলে ছেলে ব্লগার বলে দিল আর মা হাসতে হাসতে হি করে থার্টি টু অল আউট করে বেড়াতে গেল, এটা আমরা দেখেছি। তাদের নিয়ে কথা হয় না, কথা হয় টিনার মার আইব্রো না তোলা নিয়ে। এত হতাশা স্বাভাবিক নয় কি? স্বাভাবিক নয়। তার উপর তাদের ভেতরের জিনিসটা এখন আমরা পাবলিকরা সেটা নিয়ে কাটাছেড়া করছি, রীতিমতো আটার মতো চটকাচ্ছি। কারণ কি যুক্তি আছে? ব্লগার তোমরা ওয়াইটিতে কামাই করবে, তোমরা ওয়াইটি থেকে নিজেদের বাড়ির জিনিস দেখিয়ে কামাবে, তোমার স্বামী দিনের পর দিন না এলে তো বলবোই, লোকে বলছে। এবং তারপর তিনি আবার আগুনে ঘিটাও দিয়ে দিচ্ছেন স্যাট পোস্ট দিয়ে, ওম সোয়া। যাই হোক, আজকে ব্লগে টিনা অনেক কথা ক্লিয়ার করলো। মানে বাবার প্রিয় কন্যার দুর্গাপুজোর জার্নি শুরু হলো, বাবার দেওয়া ড্রেস পরে টিনার ছটা ড্রেস হয়েছে। ওই যে দর্শকরা বলছে না তোমার কি হলো, তোমাকে কে কি দিল, তা ছটা ড্রেস হয়েছে, বাবা দিয়েছে, মা দিয়েছে, আর চারটে ও নিয়েছে। দাদার হয়তো যোগ্যতা নেই, ওইটুকু মাফ করে দেওয়াই যেতে পারে, তাই না? দাদার হয়তো যোগ্যতা নেই, কারণ এখানে দেখো বৌদির যে জামা কাপড় হয়েছে তাতে ওর দাদা বৌদিকে কি দিয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে না। হ্যাঁ, দাদা একটুখানি ভালো ব্যবহার দিয়েছে, এতেই আমার বুকটা ভরে গেছে। টিনা বললো কি সেন্সিটিভ মেয়েটা, কি সেন্সিটিভ, যে দাদা ভাই তুই তো যে জামাটা পাল্টে আনলি এটাও তো টাইট, তাহলে আমার পছন্দ করা জামা পাল্টে আনলি কেন? আমাদের টিনার মনটা এরম তুলতুলে নরম, ওই রকম শ্বশুর বাড়িতেও থাকতে পারে, থাকতে পারে। লোকে বলছে ও ছ্যাবলা ছিল বলে, কত বড় অসভ্য নির্লজ্জ বেহায়া এই কন্টেন্ট ক্রিয়েটার গুলো, মানে রাগ হয়ে যায়। দুর্গাপুজোর দিন কথা বলছি, রাগ হয়ে যায়। পাঁচ বছর ঘর সংসার করেছে, তবু বলে ও ছ্যাবলা ছিল বলে ওখানে করতে পারেনি, কারণ এই একটি লাইনের জন্য তার যে বেশ কিছু দর্শককে সে ধরে রাখতে পারবে। ধান্দাবাজিটা বোঝো, সে বেশ কিছু দর্শক যারা বর্তমানে ওই বৌদিবাজের জন্য টিনার এগেনস্ট হয়ে গেছে, এই একটি লাইন, টিনা বিয়ের আগে ছেলে বাজ ছিল, টিনা আর একটা কি বললাম যে তোর এইরকম বর কি জুটবে, ওই ওর কথা বলছি, বুঝতে পারছো কার কথা বলছি, তোর কপালে ভালো মানুষ জুটবে না, তোর একটা বিয়ে আছে, একটা ছেলে আছে, একটা এরকম কেস আছে, তোর কপালে এইরকমই জুটবে। ও এসছে গণৎকার, যে মানুষের সম্বন্ধে একটা শুভ কামনা পর্যন্ত করতে পারে না, তাকে জগন্নাথ দেখে নেবেন, আমরা কেন দেখতে যাবো? তো যাই বাদ দাও, মানে পুজোর দিন আমরা তার ওর মতো নই। তো যাই হোক, তবু টিনার সম্বন্ধে এত খারাপ কথা বলে না, মাথা ঠিক রাখতে পারি না এক এক সময়। তো ব্যাপারটা হচ্ছে যে বেশ কিছু দর্শক ধরে রাখা যায় যদি একটি লাইন বলা যায় যে টিনা খুব ছ্যাবলা। তোমাদের ওপর মানে বিচারের ভার ছেড়ে দিলাম। বারবার বলি যে ওয়াইটিতে এসছি মানে দর্শকদের দরবারে এসছি, তো আমাদের আমার দর্শক বন্ধুরা, তোমরাই তো বিচারক এখানে, যাদের আসলে তোমরা বলো তো আজকে টিনার ভিডিওটা দেখে কোথাও তোমাদের বাচাল ছ্যাবলা মনে হয়েছে? আরে বাবা, তখন কচি বয়স ছিল, ওটা ওদের কালচার নয়, বালিকা সুলভ চপলতা ছিল। কি সুন্দরভাবে আজকে মার গায়ে দাগা মার গায়ে লাগা দাগটা মিটিয়ে দিল মেয়ে, আমার বুকটা ভরে গেছে। আজকে আমার ষষ্ঠী, ও চতুর্থী ব্লগ দিয়েছে, আজকে আমার ষষ্ঠী মানে সেই ভাবনাটা যেন আরো উজ্জীবিত হয়ে গেল। মাকে বলছো মেয়েকে কেন চুড়িদারটা দিচ্ছ না, আমার তো সাদা চুড়িদার আছে, কেন নেব, মা তো আমায় এটা দিয়েছে। তাছাড়া তারপর বলে দিল এই চুড়িদারটা বৌদির চুড়িদারটা সেজো মাসি দিয়েছে, পরের দেয়া জিনিস, বুঝতে পারছো? দাদাকে জিজ্ঞেস করছে আমার দেয়া রংটা কেন পাল্টালি, তো ওর দাদা বলছে ওটা সুতির মতো, ওটা স্ট্রেচেবল নয়, ঠিকভাবে হয়তো বোঝাতে পারিনি বা বুঝিয়েছে, ওরা বুঝতে পারলেই হলো, ওরা ওই ভাষা ছোটবেলা থেকে শুনে অভ্যস্ত। বোন নিশ্চয়ই দাদার কথা শুনতে পেয়ে বুঝতে পেরেছে যে স্ট্রেচেবল নয়। আগে টিনা যে জামাটা দিয়েছিল খুবই সুন্দর মিষ্টি কালার, কিন্তু ওটা স্ট্রেচ হচ্ছিল না। আর টিনা দাদা কি সুন্দর কর্ডিয়ালি বললো, কোনো রকম অ্যাঁ উঁ করে ওই ওইদিকে সাউন্ড এফেক্টওয়ালা ওই পিট পিট বক্সের মতো বলেনি, বললো এটা তুইও পড়তে পারিস। আর টিনা যেটা বলছে কাল থেকে দাদা বিজি হয়ে যাবে, দিনের বেলা ধুতি পরে পুজো, ধুতি গোছানো দেখালো, ধুতি পরে পুজো, আর রাতের বেলা হচ্ছে স্বাভাবিক তো এই সময় দুর্গা পুজোয় মানে ফ্যামিলি বেরোবে, বড় বড় গাড়ি বুক করে যাবে, লোকাল পরিচিত লোক, আজকালকার জমানা হয়েছে, এক তো অ্যাভেলেবিলিটি, ওখানে ওলা উবার ব্লিঙ্কিট কিছুই আসে না, টিনা বলে দিয়েছে, প্লাস একটা পরিচিত লোক, ভক্তিবাবুর ছেলে যাচ্ছে সঙ্গে, একটা ভরসা থাকে। তো টিনার দাদা এইটাই তো কামা কামাই করার সময়, সুতরাং অনৈতিকভাবে মানুষকে সমালোচনা করলে তো হবে না। যারা ড্রাইভারের জব করে তাদের কামাবার সময় কিন্তু এটাই, পুরো ফ্যামিলি মানে একটা বাজেটই করে রাখে যে দুর্গাপুজোয় এতটা খরচা করবো, পুরো ফ্যামিলি একদম কার বুক করে ওভারনাইট করবে বা লং ডিস্টেন্স পুজোগুলো দেখতে যাবে। সুতরাং টিনার দাদা অ্যাভেলেবল থাকবে না, হয়তো কচি বউয়ের জন্য হলেও বা বোনকেও তো নিয়ে যাচ্ছে। আজকে আমরা সন্তানের জন্য রান্না করছি, ছেলের জন্য, ছেলে ফ্রাইড রাইস খায়, ছেলের নামে হলো, আমি খাচ্ছি না, জামাইয়ের জন্য মারে হাঁস বাড়ি শুদ্ধ খায় মাস জামা, আজকে নবরাত্রি, তো যাই হোক তো হয় না, তো যাই হোক টিনার দাদা যে কারণেই হোক, হয়তো বৌদির জন্যই নিয়ে গেছে, কিন্তু তবু টিনা বললো, দাদাভাই বললো চল তোদের ঘুরিয়ে আনি, এটা তো একটা ভালো লাগা। আর টাকির মন্দিরগুলো সত্যি খুব ভালো লেগেছে, আর সব থেকে ভালো লেগেছে টিনার মনের ম্যাচিওরিটি। কি বলছে, কি শান্তি, কোন জায়গাটা বলছে বলতো, ইস্কনের মন্দিরের আদলে যে প্যান্ডেলটা বানিয়েছে, কি শান্তি। ও এখন শান্তি চায়, যার জন্য ও কোনো অনৈতিক সমালোচনা চাইছে না। ওই মাতাল যেরকম বলছে বা ছ্যাবলা বলে ওখানে শ্বশুর বাড়িতে থাকতে পারেনি, মোটেই নয়, ছ্যাবলা বলে শ্বশুর বাড়িতে থাকতে না পারলে পাঁচ বছর কাটালো কি করে। তারপরে ফিরে যেতে চেয়েছিল, ওর মা সালিশি সবাই ক্ষমা চেয়েছে, ও হাতে পায়ে ধরেছে, ও ফোর নাইনটি এইট কেস দিতে দেরি করেছে, বুঝতে পারছো, কারণ এগুলো আছে টিনা ব্লগে, বলেছে যে আমি কেস দিইনি, দেরি করেছি কারণ আমি ভেবেছিলাম তো ওখানেই যেতে হবে। তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পুষে যখন ওরা নিজেদের মেন্টালিটি বুঝিয়েই দিল যে আমরা তোকে নাঙ্গা করে পয়সাটা কামিয়ে নেবো, তোর নগ্ন শরীরটাকে লোককে দেখিয়ে আমরা সেই পর্নের মতো পর্ন পিওআরএন পর্নের মতো যখন পয়সাটা তুলে নেবো, তারপরে সেই নগ্ন হওয়া পুত্রবধূটি ঘোমটা দিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যেতে পারে, বলো তো, বলো না তোমরা বলো, দর্শকদের দরবারে ছেড়ে দিচ্ছি। আজকে টিনা বললো কি শান্তি, ওই যে ইস্কনের মন্দিরের আদলে যেটা হয়েছে, মেয়েটার মেন্টাল ম্যাচুরিটিটা দেখেছো, একটু উচ্ছলতা দেখাতে হবে, চুপচাপ ঘুরে এলে তো ব্লগ বোরিং হয়ে যাবে। যখন ওই যে যাচ্ছে ওই অটো জার্নি, সেইখানে টিনার ভয়েস থাকলে তবে ওই অটো জার্নিটা দেখতে আমাদের ভালো লাগবে, আমাদের রুচিকর লাগবে। কিন্তু সেই উচ্ছলতা চপলতা অনেকটা কমে গেছে। আগে ছিল বালিকা সুলভ চপলতা, ছ্যাবলামি, অসভ্যতা, নোংরামো ছিল না ওর মধ্যে। নোংরামো তারা করে যারা বল বুড়ি ঠাম্মিকে বলে বজ্জাত, এই বুড়ি ঠাম্মিটা বজ্জাত, তারা নোংরা। আচ্ছা, এই নিয়ে আমার একটা ভিডিও করার আছে, সোশ্যাল কিছু ইস্যু আছে, আমি ভাবছি আমি আরেকটা চ্যানেল খুলবো, তাদের সোশ্যাল কিছু ইস্যু ডিসকাস করবো, কারণ এটা কন্ট্রোভার্সি চ্যানেল, বুঝতে পারছো? হ্যাঁ, মনিটাইজেশন অন করে ডিসকাস করবো, অনেক কথা বলার আছে। আমি সেই চ্যানেলটা দেখছি, এটা আমার ধারণা, আমার ইচ্ছে, এখনো কিছু করিনি, যদি করি আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখো। হ্যাঁ, তো যাই হোক, ফিরে আসি টিনার ব্লগে। আজকে অনেক কথা কি সুন্দরভাবে ক্লিয়ার করলো। এই হ্যাঁ, এই বলেছিস, ওই বলেছিস, তোর বাবার এই, তোর মায়ের এই, এইভাবে নয়, পুরো জিনিসগুলো যুক্তি দিয়ে বলে দিল। সাদা জামা আমার আছে তো কেন এই জামাটা নেবো, আমার বাপি আমার জামা দিয়েছে। আচ্ছা, বাপির জামাটা দেয়া হয়নি কারণ বাপি ডিউটির চাপে আসছে না, এটা কিন্তু সত্যি। অনেক দিন থেকে উনি আসছেন না, যার জন্য গন্ডগোলটা পাকিয়েছে। বর্তমানে যে ব্যাপারটা সেটা কিন্তু সত্যি, ওর বাপি আসছে না ডিউটির চাপে। এই সময় পুলিশদের, পুলিশে যারা আছে প্রচন্ড চাপ থাকে প্রশাসনে, তাদের এই সময়টাই তো চাপ, কোথায় স্ট্যাম্পেড হচ্ছে, কোথাও কোনো মন্ত্রী ফিতে কাটতে যাচ্ছে, এখানেই তোমার পুলিশ প্রশাসনের সব থেকে বেশি চাপ এই ফেস্টিভ্যাল বা এই সমস্ত জায়গায়, তোমরা এটা খুব ভালো করে গেস করতে পারো। কিন্তু কথা উঠছে কারণ টিনার বাপি অনেক দিন থেকে বাড়ি আসছে না। আর একটা কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট আছে, সেটা হচ্ছে টিনার ঠাম্মি।
পুজোর কটা দিন ছেলের বাড়িতে রইলেন না, কারণ ছেলেটাই তো নেই। নাতি নাতনির মুখ দেখে নিয়েছেন, নাতনি তো সঙ্গে আছে, নাতনিকে তো পাবেনই, নাতির মুখটা দেখে নিয়েছেন। এবার নাত বউ এবং ছেলের বউ নিশ্চয়ই সেভাবে অ্যাট্রাক্ট করে না। সেখানে মেয়ের বাড়ি থাকলে মেয়েটা তো অন্তত নিজের রক্তের, বুঝতে পারছো? এখানে ছেলে থাকলে হয়তো মার মনটা লাগতো। তো টিনার ঠাম্মির সঙ্গে টিনার মায়ের যে বন্ডিংটা, ওটার সম্বন্ধে একটা বিগ কোয়েশ্চেন চিহ্ন, ওটা যে খুব একটা ভালো নয়। এবং টিনার মায়ের যতটুকু তবু টিনার ঠাম্মির প্রতি আছে, টিনার বৌদির ছিটে ফোটা নেই, টিনার বৌদির মুখে ঠাম্মির ডাকটা অব্দি আমি কখনো শুনিনি। তো যাই হোক, টিনার ব্লগটা আজকে খুব ভালো লাগলো, মানে মুখটা একবারে আনন্দে উচ্ছলতায় ভরে উঠেছে মেয়েটার, খুব ভালো লেগেছে। আর ওকে ছেলে নিয়ে যে খোঁটা দিয়ে কমেন্টটা আসবে, সেই কমেন্টে তোমরা কেউ প্রোটেস্ট অব্দি করো না, কারণ ওটা পাস্ট, ওটা ওকে জোর করে বলছে। ও দশ লাখ টাকা দিয়েছিল, ছেলে দায়িত্ব নিতে চেয়েছিল, ছেলে দেখতে চেয়েছিল। এখানে রাধিকা একটা খুব সময় সুন্দর কমেন্ট করেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে ছেলেটা কিন্তু বর্তমানে স্টেবল হয়েছে, বেশ বড় হয়ে গেছে, পাঁচ বছরের কাছাকাছি বোধহয় বয়স, ওর একটা মেন্টাল স্টেবিলিটি এসে গেছে। ওকে বুঝিয়ে রেখেছে মা মরে গেছে, টিনার কপাল। তবে ডিভোর্স হলে কিন্তু বাচ্চাও দেখতে পাবে, ডিভোর্সের মধ্যে ব্যাপারটা আছে। যারা শিক্ষিত মানুষ তারা জানো, ফালতুরা তো যা খুশি বলে বলুক, তোমরা বেশ কিছু শিক্ষিত মানুষ জানো যে ডিভোর্সের শর্তের মধ্যে ছেলে দেখার ব্যাপারটা থাকে, না জানো তো গুগল করে নাও, বুঝতে পারছো? আমরা সবাই তো সব জানি না, গুগল করে নাও। কিন্তু বর্তমানে ছেলেটি একটা মেন্টাল স্টেবিলিটিতে আছে, এই জিনিসটা থাকাই ভালো। হট করে মাকে দেখাবো, আবার মার কাছে যেতে দেবো না, বাচ্চাটা অলরেডি ট্রমার মধ্যে দিয়ে গেছে, সাইকোলজিক্যাল মানসিক ট্রমার মধ্যে দিয়ে গেছে, চাই না বাচ্চাটার উপর আর কোনো চাপ পড়ুক এবং মায়ের মনটাও আবার ঘেঁটে ঘ হয়ে যাক। দুজনে মা ছেলে দুজনে ভালো আছে, দুদিকে ষষ্ঠীর দিন আশীর্বাদ করি, প্রার্থনা করি দুজনেই ভালো থাক। আমার ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কমেন্টের আশায় রইলাম। See you in the next video. Shubho Shashthi one second. ঘরেতে এলেন মাতা দুর্গতি।